জুলাই অভ্যুত্থানে নিহতসহ সকল গুম খুনে হতাহতদের স্মরণে শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এবং রবিবার বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে সমাবেশ সফল করতে সমন্বয় সভা করে বিএনপি। পরে সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতান্ত্রিক সকল শক্তিকে ঐক্যবদ্ধ করতে রাজধানীতে ঘোষিত সমাবেশ সফল করতে চান তারা। বিএনপি মহাসচিবের অভিযোগ, ছাত্র জনতার অর্জনকে নস্যাৎ করতে এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে পতিত সরকার।
হাসিনা বিদেশে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে যে অপপ্রচার চালানো হচ্ছে আপনার এই বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মানুষের সম্পর্কে, এই অপপ্রচারগুলো কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। একই সঙ্গে শিল্পক্ষেত্রে আপনার একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে।
জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার বক্তব্যকে ইতিবাচক হিসেবে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। সংস্কারের উদ্দেশ্যে দায়িত্বপ্রাপ্তরা জনগণের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে দ্রুত কাজ শেষ করবেন বলেও আশা প্রকাশ করেন মির্জা ফখরুল।
সংস্কার প্রয়োজন সেটা আমরা বলেছি, কারণ গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে ফেলেছিল এবং সেই ক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারের কাজগুলো শেষ করা হয়। করে মূল যে বিষয়টা রয়েছে যে জনগণের প্রতিনিধিদের শাসন, নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ চলবে, সেই বিষয়টা যেন আপনার অবশ্যই দ্রুততার সঙ্গে আপনার সমাপ্ত হয়, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে।
সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হঠাৎ হাসপাতালে ভর্তির বিষয়ে কথা বলেন তাঁর ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. তিনি জানান, শারীরিক পরিস্থিতির কিছুটা উন্নতি হলেই খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে চান তারা।
দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে দোয়া চাওয়া হচ্ছে।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।